Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা মোটামুটিভাবে ভালো আছি। তো এখন বাজে সকাল নটা। তো আমি আমার ব্লগটা আজকে সকাল নটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালে নটা বেজে গেছে, নাস্তাটা বানিয়ে নিয়েছি সকালের বাসি কাজগুলো শেষ করে। তো শোন আমার নটা বেজে গেছে, এখনও রেডি হয়নি, কারণ ও আজকে স্কুলে যাবে না, হসপিটালে যাবে। তো এমনিতেই আমি যে ডাক্তার দেখাতে গিয়েছিলাম তিন দিন পরে যেতে বলেছিল, তো তিন দিন তো কালকে সানডেতেই হয়ে গেছিলো, সানডেতে সেই জন্য যাইনি। আজকে সোমবারে যাব, তাই ভাবলাম সোনামাটাকেও একসঙ্গে দেখিয়ে নিয়ে চলে আসবো হসপিটালে। সোনামার সর্দিটা একটু কমে গেছে, কাশিটাও কমে গেছে, কিন্তু স্টকে যে ওষুধ রেখেছিলাম জানো তো, স্টকে ওষুধ শেষ হয়ে গেছে। তাই ভাবলাম আমি যে আজকে যাব ডাক্তার দেখাতে, সোনামাটাকেও দেখিয়ে নিয়ে চলে আসবো একসঙ্গে। তো সেই জন্যই নাস্তাটা বানিয়ে নিয়েই একসঙ্গে একটা প্লেটেই সার্ভ করে নিয়েছি। এই দেখো, তো সোনামা খাওয়া শুরু করে দিয়েছে। আমি খাওয়াটা শুরু করতে পারছি না, কারণ ওপাশে জল চলে এসছে। আজকে তাড়াতাড়ি জল চলে এসছে, সাড়ে নটায় এমনি জল আসতো, কিন্তু আজকে নটায় জল চলে এসছে। তাই ভাবলাম যে আগে জলটা ভরে নেব, তারপরে গিয়ে ওই প্লেটেই নাস্তাটা করে নেব। তো সোনামার নাস্তা করতে একটু দেরি হয়, সেই জন্য তাকে আগে দিয়ে দিয়েছি নাস্তাটা। তো ও নাস্তা করতে করতে আমি জল ভরে নিয়ে এসে এখানে নাস্তা আমারও করা হয়ে যাবে, ততক্ষণে তারও নাস্তা করা হয়ে যাবে। তো বাসে করেই যেতে হবে, সেই জন্যই ভাবলাম একটু তাড়াতাড়ি রেডি হয়ে পড়ি। মা মেয়ে দুজনেই নাস্তা করে রেডি হয়ে পড়েছি। বাসও আসার টাইম হয়ে গেছে, আমাকে ভীষণ আঁকপাকা লাগছে। তো আগে বাস স্ট্যান্ডে পৌঁছালে তবেই গিয়ে আমি নিঃশ্বাসটা ভালো করে ছাড়বো, কারণ একটা বাস মিস হয়ে গেলে আর একটা বাস ধরতে মিনিমাম দু ঘন্টা সময় লেগে যাবে। তো চলো তাহলে ঝটপট করে তালাটা লাগিয়ে নিয়ে বাস স্ট্যান্ডে যাই।
জাস্ট তোমাদের সঙ্গে কথা বলে তালা লাগিয়ে রোডে গেছি, বাস চলে এসছে। তো যাই হোক, তাড়াতাড়ি বাসটা পেয়ে যাওয়ার পরে পনেরো মিনিটের ভিতরে এখানে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। দেখো মা মেয়ে দুজনেই কথা বলে বলে হেঁটে হেঁটে যাচ্ছি হসপিটালে। আর সোমবার ছিল সেদিন, আর প্রচণ্ড রোদও ছিল জানো তো। তো ফাইনালি দশ মিনিটের মধ্যে পৌঁছে গেছি আবার আমরা হসপিটালে। তো দশ মিনিটের মতো হাঁটতে হয় বাস স্ট্যান্ড থেকে হসপিটালে। আর সোমবার যে বললাম না, দেখতে পাচ্ছ আজকে কতজন লোক এসছে। শুধু শনিবার আর রবিবার ছেড়ে বাকি দিনটাতে এইরকমই ভিড় হয় রোজ বলতে পারো। তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্টমষ্ট করে নাম তো লিখিয়ে নিয়েছি মা মেয়ে দুজনেই। তারপরে আবার এসছি যখন ডাক্তারকে দেখাতে, তো ওখানেই লাইন। তো দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়। সোনামাকে বলছিলাম ওইখানে বসতে, কিন্তু সোনামা বসবেই না, কারণ অনেক লোকজনকে দেখে সোনামা ভয় পেয়ে গেছিল। সেই জন্য আমার সঙ্গে লাইনে দাঁড়িয়ে ফাইনালি যাই হোক ডাক্তার দেখে বাড়ি চলে এলাম।
হসপিটাল থেকে বাড়ি পৌঁছে গেছি, জাস্ট এখনই এলাম বাড়িতে। তো এসে হাত পা ধুয়ে নিয়েছি। বাবা যা গরম আর যা ভিড়, তো কি বলবো।
হসপিটালেও ভিড়, আর তার সাথে সাথে বাসের মধ্যেও ভিড়। অনেক কষ্ট হয়েছে আজকে। আর আজকে যেহেতু সোমবার ছিল সেই জন্য সব জায়গায় প্রচণ্ড ভিড় হয়েছে আর প্রচণ্ড কষ্টও হয়েছে। তো যাই হোক, কষ্ট হোক যাই হোক, দুজন মিলে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি। যাই হোক, গেছিলাম দশটাতে আর এলাম কটা বাজে জানো তো এখন এখন বিকেল তিনটা বেজে গেছে। তো সেই জন্যই আমি সকালবেলায় রান্না করে রেখে দিয়ে গেছিলাম, এখনই জাস্ট হাত পা ধুয়ে তো চলে এসেছি। ড্রেসটা চেঞ্জ করে নিয়ে ভাত খাবো, তারপরে ওষুধ খাবো। তো সোনামার ওষুধ তিনটে দিয়েছে। সোনামার সর্দি আর কাশি বলেছিলাম, এই দেখো এটা গরম জল ঠান্ডা করে এক চামচ করে ঘুটে নিয়ে খেতে বলেছে। আর এটা সর্দির ওষুধ আর এটা কাশির ওষুধ। তো এইটুকুনি সোনামার, আর বাকি এইটুকুনি। তো আমার কাশি কমছিল না বলেই আবার ওষুধ চেঞ্জ করেই দিয়েছে। তো ওইখানেই খেয়ে নিয়েছি, এত কাশি হচ্ছিল তো লাইনে দাঁড়ানোর সময় ওইখানেই একটা খেয়ে নিয়েছি। এই দেখো এটা একটা আর একটা, এটা একটা, দুটো খেয়ে নিয়েছি। খাওয়ার পরেই বলেছিল সকাল আর রাত্রেবেলা, ওইখানেই খেয়ে নিয়েছি, ভীষণ কাশি হচ্ছিল বলে। তো যাই হোক, খিদে পেয়েছে প্রচণ্ড, খেতে বসবো এখনই। আর আলু নিয়ে এসেছি, তোমাদেরকে বলতে ভুলে গেছি, আলু নিয়ে এসেছি একশো টাকার আলু আড়াই কেজি, মানে চল্লিশ টাকা করে কেজি আলু। দেখতে পাচ্ছ আমি একশো টাকার আলু নিয়ে এসেছি। আলু তো বাড়িতে একটাও নেই জানো তো, একদম বলবো কি গো, একটাও আলু নেই বাড়িতে। আর পেঁয়াজের যা দাম, তো আমি পালিয়ে এসেছি, পেঁয়াজের দাম মাত্র এক কেজি পেঁয়াজের দাম সত্তর টাকা। তো তোমরা ভাবতে পারছো পেঁয়াজের দাম কত বেড়ে গেছে, বাবা গো, আমি সেই জন্য পালিয়ে এসেছি। এইখানে বাড়ির কাছে ছোট ছোট যদি বিক্রি করতে আসে ওইখান থেকেই নিয়ে নেবো বলে ওখান থেকে আর আনিনি জানো তো, মানে বাজার থেকে আর নিয়ে আসিনি আলুর সাথে, শুধু আলু নিয়ে চলে এসেছি। তো খেতে বসবো এক্ষুনি, খিদে পেয়েছে প্রচণ্ড। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।